আজকে শিখবো আমরা বহুব্রীহি সমাস। এই বহুব্রীহির মধ্যেই কিন্তু সমাসের সুন্দর একটা ব্যাখ্যা আছে। এই বহু মানে অনেক, ব্রীহি মানে কিন্তু ধান, তাহলে অনেক ধান মানে বহুব্রীহি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি বহুব্রীহি সমাসের পূর্বপদেও না পরপদেও নয়, অন্য পদে প্রাধান্য আসে, অর্থাৎ তৃতীয় পদ যখন এসে যায় তখন তাকে বলি আমরা কিন্তু বহুব্রীহি সমাস। এই বহু মানে অনেক, ব্রীহি মানে ধান, অনেক ধান না, যে ব্যক্তিটা অনেক ধানের মালিক অর্থাৎ বড়লোক মানুষকে বোঝাচ্ছে, যে যার ধান অনেক, অনেক জমি চাষ করে অনেক ধান পায়, তার কথা কিন্তু বলা হচ্ছে, অর্থাৎ তৃতীয় পদ চলে আসতেছে, তখন তাকে বলবো আমরা বহুব্রীহি সমাস। আজকে শিখবো আমরা সমানাধিকরণ বহুব্রীহি সমাস। তো সমানাধিকরণ বহুব্রীহি সমাস কাকে বলা হয়? পূর্বপদ যদি বিশেষণ হয় আর পরপদ যদি বিশেষ্য হয় এবং তৃতীয় পদে যদি প্রাধান্য পায় তখন তাকে বলবো আমরা সমানাধিকরণ বহুব্রীহি সমাস। আর এর আগের ক্লাসে আমরা কিন্তু কর্মধারয় সমাস শিখেছিলাম যে পূর্বপদ যদি বিশেষণ পরের পদ যদি বিশেষ্য হয় তখন সেটা কর্মধারয় সমাস হয়। কখন হয়? পরপদের যদি অর্থের প্রাধান্য পায়, পূর্বপদ বিশেষণ পরের পদ বিশেষ্য এবং পরপদেরই অর্থের যদি প্রাধান্য পায় তখন হবে সেটা সাধারণ কর্মধারয় সমাস। আর পূর্বপদ বিশেষণ পরপদ বিশেষ্য এবং তৃতীয় পদে যখন প্রাধান্য পাবে তখন তাকে বলবো আমরা কিন্তু সমানাধিকরণ বহুব্রীহি সমাস। কেমন দেখো, এখানে নীলকণ্ঠ, নীল একটা রং, কণ্ঠ মানে আমরা জানি, তাহলে নীলকণ্ঠ, তারপর নীলকণ্ঠ, নীলকণ্ঠকে বোঝাচ্ছে। এখানে কিন্তু নীলকে বোঝাচ্ছে না, কণ্ঠকে বোঝাচ্ছে না। এক সময় শিব গরল পান করেছিলেন বা বিষ পান করেছিলেন, পান করার ফলে তার সমস্ত শরীর নীল বর্ণ ধারণ করেছিল। তখন থেকে তার অর্থাৎ শিবের নাম হয়েছিল নীলকণ্ঠ। তাহলে পূর্বপদও না পরপদও না, তৃতীয় পদ চলে আসলো কে? শিব। তাহলে পূর্বপদ বিশেষণ পরের পদ বিশেষ্য সমানাধিকরণ বহুব্রীহি সমাস। তাহলে নীলকণ্ঠ, এটার ব্যাস বাক্য কি হবে? নীলকণ্ঠ যার, নীল কণ্ঠ যার, কণ্ঠ যার, নীলকণ্ঠ, নীলকণ্ঠ যার, নীলকণ্ঠ, সমানাধিকরণ বহুব্রীহি সমাস। দেখো দিগম্বর, দিগম্বর। এখানে এই দিগ মানে কিন্তু বিবস্ত্র বা নাই। দিগ মানে কি? বিবস্ত্র বা নাই। অম্বর মানে পরিধান বা বস্ত্র। তাহলে নাই বস্ত্র যার, নাই বস্ত্র যার দিগম্বর। এই দিগম্বর কাকে বলা হয়? কালীকে বলা হয়। অর্থাৎ শিবের পত্নীর নাম কিন্তু দিগম্বর। তাহলে পূর্ব পদেও প্রাধান্য পায়নি, আবার পরপদেও প্রাধান্য পায়নি, তৃতীয় পদ কালী চলে এলো। কালীর আর এক নাম দিগম্বর। সমানাধিকরণ বহুব্রীহি সমাস। তাহলে ব্যাস বাক্য কি হবে? দিক অম্বর যার, দিক অম্বর যার, দিক অম্বর, অম্বর যার দিগম্বর। ঠিক তেমনি এখানে যতগুলো উদাহরণ আছে সব উদাহরণগুলোই কিন্তু সমানাধিকরণ বহুব্রীহি সমাস। যেমন দেখো, নদী মাতৃক, নদী মাতা যার, গৌরাঙ্গ। আমরা জানি যে প্রকৃত নাম তার নিমাই, সে সাধনার ফলে তার নাম হলো শ্রী চৈতন্য মহাপ্রভু। তার গায়ের রংটা এত সুন্দর, গৌর বর্ণ, তাই তার নাম কিন্তু গৌরাঙ্গ সুন্দর। তাহলে পূর্বপদ না পরপদ নয়, তৃতীয় পদে যখন প্রাধান্য পেল তখন তাকে বলবো আমরা কিন্তু সমানাধিকরণ বহুব্রীহি সমাস। কি জন্য বললাম যে পূর্বপদ বিশেষণ আর পরের পদ বিশেষ্য। তার গৌর অঙ্গ যার, গৌর অঙ্গ যার, অঙ্গ যার গৌরাঙ্গ, গৌর অঙ্গ যার গৌরাঙ্গ। স্বল্প আয়ু যার স্বল্পায়ু, অল্প আয়ু যার অল্প আয়ু, মধ্য বয়স যার মধ্যবয়সী, কালো বরণ যার কালো বরণ, পোড়া কপাল যার পোড়া কপালে, সুকণ্ঠ যার সুকণ্ঠ, নীলকণ্ঠ যার নীলকণ্ঠ, সুশীল, সুন্দর শীল যার, সুন্দর শীল যার সুশীল, পীতাম্বর। এখানে পীতাম্বর, পীত মানে কিন্তু হলুদ বস্ত্র, পীত মানে হলুদ বস্ত্র।
তাহলে পীতাম্বর হলুদ বস্ত্র কে পরিধান করেছিলেন? শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণ পরেছিলেন। তাহলে পীতাম্বর মানে কিন্তু হলুদও নয়, বস্ত্রও নয়। কাকে বোঝানো হচ্ছে? ভগবান শ্রীকৃষ্ণকে বোঝানো হচ্ছে। পীতাম্বর। নীলাম্বর, নীলম্বর যার, নীলাম্বর। সুশ্রী, সুন্দর শ্রী যার। হতভাগ্য, হতভাগ্য যার। বদ বখত, বদ বখত যার। এই বদ বখত মানে হচ্ছে হাতের লেখা যার খারাপ, তাকে বোঝানো হয়েছে। বদ বখত যার, বদ বখত। কম বখত যার, কম বখত। কম মানে, কম বখত মানে হচ্ছে কিন্তু হতভাগ্য, ভাগ্যহীন, যার কপাল খারাপ, তাকে বোঝানো হচ্ছে। উচ্চ শির যার, উচ্চ শির। খোশ মেজাজ যার, খোশ মেজাজ। ঋত সর্বস্ব যার, ঋত সর্বস্ব, ঋত মানে হারিয়েছে, সর্বোচ্চ মানে সব কিছু যে হারিয়েছে তাকে বোঝানো হচ্ছে। ঋত সর্বস্ব যার, ঋত সর্বস্ব। বিপত্নিক, বিপত্নিক মানে যার স্ত্রী বিগত হয়েছে বা মারা গিয়েছে, তাহলে বিগত হয়েছে পত্নী যার, বিপত্নিক। বিগত হয়েছে পত্নী যার, বিপত্নিক। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা সমানাধিকরণ বহুব্রীহি সমাস শিখলাম। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। নমস্কার।